মালেক ইবনে দিনার বয়সের শুরু ভাগে অত আমল করতেন না, অত আমল করতেন না, আওয়ারেগি হিসাবে, মন চাহি হিসাবে তিনি চলতেন। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির সংসারে একটা ছেলে ছিল, মেয়ে ছিল। তো মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মেয়েকে খুব মহব্বত করতেন। একটা মেয়ে তো, সন্তান একটা হলে মহব্বত বেশি হয়, কারণ সব মহব্বত তার কাছে উজাড় করে দেয়। এই মেয়েটা অল্প বয়সে মারা গেছে। দাফন কাজ করার পরে ইমাম হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একেবারেই ভেঙে পড়েছে। সংসারে মেয়ে ছিল, মেয়ের মুখের দিকে তাকিয়ে দুনিয়াদারি করতাম, আল্লাহ তাকে উঠাইয়ে নিয়েছেন। অনেক প্রেশানি। এক রাত্রে উনি স্বপ্ন দেখেন যে বড় একটা সাপ, কালো, জন্মের কালো, বদসুরত আর খুব বিষাক্ত, এই সাপ ওনাকে তাড়াচ্ছে। স্বপ্ন দেখতেছেন, ওনাকে তাড়াচ্ছেন। উনি যত দৌড়ায় সাপ পিছিয়ে তত তাকে ধাবিত করে, তত তাকে তাড়ায়। তো যাইতে যাইতে এক পাহাড়ের পাদদেশে গেছে, স্বপ্ন দেখতেছেন, সেখানে একজন মুরব্বী বসা, একজন মানুষ বসা, দুর্বল, একেবারে ক্ষীণ শরীর। তার কাছে গিয়ে আশ্রয় নিচ্ছে যে বাবা, আমার একটা সাপ তাড়াচ্ছে, আমার একটু আক্রমণ করছে, তো আপনি আমাকে বাঁচান। বৃদ্ধ বলছে, আমার গায়ে তো শক্তি নাই, তোমারে বাঁচাবো কিভাবে? তা তুমি এক কাজ করো, এই যে পাহাড় আছে না, এই পাহাড়ের উপরে উঠো। পাহাড়ের উপরে উঠলে তুমি তোমার মেয়েকে দেখতে পাবে, যে মেয়ে মারা গেছে, এ মেয়েকে তুমি পেয়ে যাবা পাহাড়ের উপরে।
এখন পাহাড়ের উপরে উঠছে, পাহাড়ের উপরে দেখে যে অনেকগুলো বাচ্চা, ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে। এক বাচ্চা বলছে, এই তোর আব্বা আসছে, মালেক ইবনে দিনার আসছে, এই দেখো তো মালেক তোমার আব্বা আসছে। বাচ্চাটা দৌড়ায় দৌড়ে আব্বাকে পাজা করে ধরছে, ধরে বলে, কি আব্বা আপনি এত হাঁপান কেন, কি হলো আপনাকে, এত অস্থিরতা কেন আপনার শরীরের মধ্যে? তা বলতেছে, আব্বা, এই মা, এই আমার একটা সাপ, বিষাক্ত সাপ, বৎসুরত একটা সাপ আমাকে তাড়াচ্ছে। আস্তে আস্তে এক বৃদ্ধ মানুষকে পেলাম পাহাড়ের নিচে বসে আসে, ওনার কাছে আশ্রয় ছিলাম। উনি বললেন, আমি তো দুর্বল, তোমাকে আশ্রয় কেমন করে দিব, ওই সাপ থেকে তোমাকে আমি বাঁচাতে পারবো না। মালেক ইবনে দিনারকে লক্ষ্য করে মেয়ে বলছেন, মা আব্বা, আপনি কি জানেন ওই সাপকে? ওই সাপের পরিচয় কি আপনার জানা আছে? তা করছে না, আমি তো সাপের চিহ্ন, সাপ তাড়াচ্ছে এতটুকু আমি দেখছি। মেয়ে কয়, আব্বা যে সাপ আপনাকে তাড়াইতেছে ওটা কিন্তু আসলেই সাপ না, যে সাপ আপনাকে তাড়াইতেছে ও আসলে সাপ না, ও হলো আপনার বদ আমল, আপনার খারাপ আমল, বদ আমল। জীবনে যা বদ আমল করেছেন ওই বদ আমলটাকে আল্লাহ পাক বদ সুরত একটা বিষাক্ত সাপের আকার ধারণ করেছে। এই সাপ তাড়িয়ে তাড়িয়ে, এই বদ আমল তাড়িয়ে তাড়িয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই যে সাপ দেখছেন, সাপটা বদ আমল, আপনার গুনাহ। আব্বা গো, পাহাড়ের পাদদেশে যে বৃদ্ধ মানুষটাকে দেখতে পাইলেন দুর্বল, এই দুর্বল লোকটা হলো আপনার নেক আমল। আপনার নেক আমলের লাইন ভালো না, আপনার নেক আমল হলো দুর্বল। যদি আপনি বেশি নেক আমল করতেন, এই দুর্বল মানুষটাকে দেখছিলেন, এটা মোটা তাজা হতো, সাপ আপনাকে আক্রমণ করতে পারতো না। আব্বা, আর কতকাল দুনিয়ার মোহে আপনি পড়বেন, দুনিয়ার ভালোবাসার মধ্যে আপনি মশগুল থাকবেন। আব্বা ফিরে আসেন, আল্লাহর ভয়, আল্লাহর খৌফ ও খাসিয়াত, জবানটা আল্লাহর জন্য আল্লাহর কাছে বিক্রি করে দিয়ে আপনি সোজা আল্লাহ ওয়ালা মানুষ হয়ে যান। ঘুম ভেঙে গেছে হযরত মালেক ইবনে দিনারের।
ঘুম ভেঙে যাবার সাথে সাথেই মনে করলো যে আসলেই তো তাই, আমি যা বদামল করি, আমি যা খারাপ আমল করি, আমি যে গুনাহের কাজগুলা করি, নামাজ পড়ি না, কোরআন তেলাওয়াত করি না, জিকির আজকার করি না, সুদ খাই, ঘুষ খাই, মালে ওজনে কম দেয়, ফাঁকি দেই, ভিজাল দেই, এগুলো তো আমার বদ আমল। আর এই বদ আমল তো আমাকে জাহান্নামে নিয়ে যাবে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর দরবারে হাত উঠাইলেন, আল্লাহ তওবা করছি আজকে, আর কোনোদিন নাফরমানি করব না, এক সেকেন্ডও আপনার হুকুমের বাইরে আমি আর চলবো না। এই যে তওবা করলো, তার জীবনের মোড়টা সম্পূর্ণ ঘুরে গেল। এখন আল্লাহর হুকুমের বাহিরে একটা কদমও তিনি ফেলান না। শেষে কেমন ওলি হয়েছেন, কেমন আল্লাহওয়ালা হয়েছেন, নিজেকে নিজে কত কন্ট্রোল করেছেন। দুনিয়ার মানুষ তো দূরের কথা, পানির নিচের সাগরের তলদেশের মাছ পর্যন্ত তার কথা মতো, তার কথা শুনে।